খোয়াই জেলার কল্যাণপুর থানা এলাকার এক নাবালিকাকে প্রেমের জালে আবদ্ধ করে বড়মুড়া ইকো পার্কে নিয়ে ধর্ষণের অভিযোগ। সিপাহী জেলার অন্তর্গত সোনামুড়া থানা এলাকার এক যুবককে গ্রেফতার করা হয়েছে। থানা সূত্রের খবর, ওই নাবালিকা ও অভিযুক্ত যুবক প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল। অতি সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে অন্য একটি অ্যাকাউন্ট ব্যবহার করে মেয়েটির আপত্তিকর ছবি ভাইরাল করে ব্ল্যাকমেইল করার চেষ্টা করা হয়েছে। এ সমস্ত ঘটনার বিবরণ সহ তেলিয়ামুড়া থানায় একটি এফআইআর দায়ের করা হয়। অভিনেতা সলমান খানের বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় ষষ্ঠ অভিযুক্তকে পাকড়াও করল পুলিশ। দীর্ঘদিনের লুকোচুরি শেষে ষষ্ঠ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা জানিয়েছে, সলমনের বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় ষষ্ঠ অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম হরপাল সিং, বয়স 37 বছর। মুম্বাই পুলিশ জানিয়েছে, হরিয়ানার ফতেহাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে হরপাল সিংকে। আর এই মামলায় ধৃত পঞ্চম অভিযুক্তের নাম হচ্ছে মোহাম্মদ রফিক চৌধুরী। মোহাম্মদকে অর্থায়ন করেছিল হরপাল, পাশাপাশি রেকি করতেও নির্দেশ দিয়েছিল সে। এক গৃহবধূকে খুনের অভিযোগে স্বামীকে আটক করল পুলিশ। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 2 বছর আগে তাদের বিয়ে হয় এবং বিয়ের কিছুদিন পরেই দুই স্বামী স্ত্রী মা বাবা থেকে আলাদা হয়ে যায়। কিন্তু পরিবারে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল ঝামেলা লেগে থাকতো বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এদিন সকালে বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি খড়ের গাদার ওপরে ওই মহিলার মৃতদেহ দেখতে পান স্থানীয় মানুষজনেরা। এরপর গোপীবল্লভপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। গরু পাচার করতে গিয়ে কর্তব্যরত বিএসএফ জওয়ানের গুলিতে মৃত্যু হল এক কুখ্যাত পাচারকারীর। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির চাউলহাটি ভাটপাড়া সীমান্তে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। সূত্রের খবর, কুখ্যাত পাচারকারীর নাম কাজিরুল হক। সে সহ আরো 10 জন জলপাইগুড়ির চাউলহাটি ভাটপাড়া সীমান্ত দিয়ে গরু পাচারের চেষ্টা করছিল। সেই সময় বিএসএফ জওয়ানরা বাধা দিলে অস্ত্র নিয়ে জওয়ানদের ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। গুলি চালানোর অভিযোগও ওঠে। এরপরে বিএসএফ জওয়ানের গুলিতে মৃত্যু হয় কাজিরুল হকের। তারপরে সেখান থেকে পালিয়ে যায় বাকিরা। ঘটনায় কাজিরুল বাহিনীর হামলায় 3 জন বিএসএফ জওয়ান আহত হয়েছেন বলে খবর। আত্মসমর্পণ করলেন কয়লা পাচার মামলার মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। মঙ্গলবার আসানসোলের বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করেন লালা। পরে বিশেষ শর্তে আদালতে জামিনও পেয়ে যান। সোমবারই আসানসোল loksabha কেন্দ্রের ভোট মিটেছে, আর তার পরের দিন সেখানকার বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করলেন লালা। ভোট পর্ব চুকতেই রাজনৈতিক হিংসা। এবার আর্য মহাসভার কর্মীদের বাড়িতে হামলা চালানোর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে বীরভূমের মোহাম্মদ বাজার থানা এলাকার রামপুর পঞ্চায়েতের বাটের বাঁধ গ্রামে। ওই কর্মীদের বাড়ি ভাঙচুর করা হয়, তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। তাদের বাঁচাতে গিয়ে বিজেপি কর্মীরাও হেনস্থার শিকার হয় বলে দাবি তাদের। ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ। ঘটনার খবর পেতেই এলাকায় যায় পুলিশ।